আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী। আমি এখন আমার অসুস্থ এক বন্ধুকে দেখতে যাব। আসলে মানুষ যখন অসুস্থ হয়, সেই অসুস্থ মানুষকে কখনোই রাজনীতির সাথে জড়িয়ে ফেলা কখনোই উচিত নয়, এটা অমানবিক। আমার বাল্যবন্ধু অসুস্থ, তিনি কোনো আহামরি লোক নয়, বিখ্যাত কোনো লোক নয়, একেবারে সাধারণ। এই যে আমার সামনে দাঁড়িয়ে আছেন, এমনই সাধারণ মানুষ। তাকে আমি দেখতে যাব তাদের বাড়িতে। দীর্ঘদিন জীবনের সেই ছোটবেলায় একসাথে খেলেছি, বড় হয়েছি, মানুষ হয়েছি। আজকে তিনি অসুস্থ। কে কখন চলে যায় তা তো আমরা জানি না। এই যে সামনে ক্যাফে পল্লী, এখানে একটা খেলার মাঠ ছিল এক সময়। সেই স্বাধীনতা সংগ্রামের সময় বা এর আগে আমরা এই মাঠে খেলাধুলা করতাম। এখন অনেকের কাছে সেটা স্মৃতিময় মনে হতে পারে, বিস্ময়কর মনে হতে পারে, আসলে এটাই বাস্তব। এখানে আমরা ফুটবল খেলতাম সেই উনিশশো একাত্তর সালের সেই দিনগুলোতে। যাই হোক, আমি আস্তে আস্তে সেই বাড়ির দিকে যাচ্ছি। রাস্তাটা অবশ্য ভাঙা, এই ভাঙা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাব বাংলাদেশের গাজীপুর জেলার ঐতিহাসিক কাপাসিয়া উপজেলা তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামের মৈশন উত্তরপাড়া। সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন, বাঁশ কেটে নিয়ে যাচ্ছে। এটা গ্রাম বাংলার একেবারে চিরচেনা চরিত্র। হাঁটতে থাকি, দেখতে থাকি সবুজ অরণ্যের আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় জন্মভূমি, জন্মস্থান, জন্মের গ্রাম, এই মৈশন গ্রাম। আমার ক্যাফে পল্লীর দুটা বডিগার্ড, এই যে কুকুর দুটা, সবসময় দিন রাত চব্বিশ ঘন্টা ক্যাফে পল্লীতেই থাকে। এখন যেহেতু আমি রওনা হয়েছি, আমার সাথে সাথে এই কুকুর দুটিও আমার সাথেই যাচ্ছে। মানুষের চেয়ে এরা বেশি প্রভুভক্ত কুকুর। পৃথিবীতে সর্বকালে সবসময় এটা স্বীকৃত। সাথেই থাকুন, দেখতেই থাকুন গ্রাম বাংলার এই দৃশ্যাবলী। যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি এই যে জায়গাটায় এসে আমি থমকে গেলাম। কারণ থমকে গেলাম এই জন্য, এখানে একটা মিথ রয়েছে, ইতিহাস।
সত্য মিথ্যা আমি বলতে পারবো না, তবে প্রচলিত যেই কথাগুলো সেটা হলো এখানে নাকি ভূত থাকে। এই যে দেখুন আম গাছ, এই যে জায়গাটা, এটা ভয়ঙ্কর। আসলে আমরা ছোটবেলায় যখন আসতাম এই রাস্তা দিয়ে, এখানে পায়ে চলার পথ ছিল, এখন এটা ইটের রাস্তা হয়েছে, পায়ে চলার পথ। এই যে আমার পিছনে ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ে, ওই ওই পাশে ক্যাফে পল্লী, ক্যাফে পল্লীর থেকে ঠিক দুইশো গজ পূর্ব দিকে এই রাস্তাটা। এখানে এসে এই যে জায়গাটা, এটা খুবই ভয়ঙ্কর। এখানে নাকি ভূত থাকতো, এখন নাকি জিন পরিদেরও নাকি আনাগোনা। কথিত আছে আজ থেকে বিশ বছর আগে এখানে এই যে আমার এই যে জঙ্গলটা দেখা যাচ্ছে, এর পাশে একটা বাড়ি রয়েছে। এই বাড়ির একজন লোক আছে যার নাম আমির আলী। এই আমির আলী নাকি এইখানে এসে এই যে আম গাছটা, এখানে এসে জিন দেখেছিল, বাচ্চা সহ, জিনের বাচ্চা সহ কথিত। এসে এখানে দেখে সে ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার পরে সে এই ভয় থেকে মৃত্যুবরণ করেছে। আসলে জায়গাটা খুব নিরিবিলি এবং থমথমে, রাতের অন্ধকারে এখানে এখনো জিনপরি না থাকলেও এখানে কিন্তু এলিয়েনরা থাকে। এই যে আমার সামনে, ক্যামেরার সামনে দেখেন, খুব নিরাপদ জায়গা এলিয়েনদের জন্য। যারা গাঁজা খায়, যারা নেশা করে, তাদের জন্য কিন্তু খুব উত্তম একটা জায়গা। তো যাই হোক, যেখানে গাঁজাখোররা আছে সেখানে এখন ভূত পেতনিরা থাকে না, এটাই সাধারণ ধারণা। আর যেখানে ভূত পেতনিরা থাকে সেখানে মানুষরা থাকে না। এই যে সামনে দেখুন, এটা একটা ভয়ঙ্কর জায়গা। আসলে মোদ্দা কথা, এই মৈশন উত্তরপাড়ার দিকে যেতে, ঘোড়াশাল্লা বাড়ির দিকে যেতে যে এই যে রাস্তাটা, প্রধান সড়ক থেকে একমাত্র রাস্তা, এই রাস্তাটাই কিন্তু এই জায়গাটুকু খুবই ভয়ঙ্কর। এখানে মানুষের কোনো ভয় নেই, এখানে জিন পরীদের নাকি ভয়, ভূতের ভয়। শুনুন দুজন গ্রামবাসীর মুখ থেকে আসলে তারা কি বলে। এই পিছনেই তাদের বাড়ি, চব্বিশ ঘন্টাই তারা এই রাস্তা দিয়ে হাঁটে। তাদের মুখে শুনুন, বাকিটা বাস্তবতা আপনারাই বিচার করবেন। শুনুন, আপনার নামটা কি ভাই?
গিয়াসুদ্দিন।
গিয়াসুদ্দিন। কি জানেন এই এই জায়গা সম্বন্ধে?
এরম ভূত থাকে, জিন থাকে।
ভূত জিন কি মাইগা জিন না মর্দা?
হুম হুম মাইকে জিন।
মাইগা জিন না?
হুম হ্যাঁ দেখছি দেখছি।
দেখছেন আপনি কোন সময় এনে? হ্যাঁ, কয় কি, কোন সময় দেখছেন?
এই গাছ মাগরি পরে মাগরি পরে এই গাছ
গাছের মধ্যে? কোন গাছ? এই যে এই গাছটার মধ্যে, এটা তো ছোট গাছ, এটা কেমন দেখতে, কেমন
আরও আছে, আরও আছে। দেখতে পরি
ফরি, এটা কেমন? এটা কি ছাগলের মতো না মানুষের মতো?
মানুষের মতন। হুম
আচ্ছা, এমনি কোনো আক্রমণ টাক্রমণ করে?
না, এমনি আঙ্গুলটা করে না, মানুষের করে।
কিছু ও, বাইরের মানুষের, অপরিচিত মানুষ থাকলে করে নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন যে উনি নিজে চোখেই দেখেছেন। যাই হোক, দেখেছে, এখন বাকিটা ইতিহাসেই থাকুক। এখন আরেকজন আছে, আপনার নামটা কি ভাই?
আমার নাম কুদে নেওয়াজ।
আচ্ছা, খুদে নেওয়াজ, কি জানেন এই সম্বন্ধে?
এটা তো আমার এই জায়গায় আমি ওই সবসময় হাঁটি চলাফেরা করি।
তো
তেন ওই যে আমার পিছনে একটা রোহিঙ্গা গাছ দেওয়া যায় ছোটো, এটার উপরে একটা আমের ডাইল আছে।
হা হা হা, এই জামের ডাইল।
এই ডাইলের এই ডাইলের মধ্যে বইয়া বেডিরা ফেরিরা ফরিরা ছোটো মানুষের বুনে খাওয়ায়। আমি কয়েকদিন ওই দেখছি, আগে আসলে একটা, এখন হয়েছে দুইটা। আগেরটা বড় হয়েছে, অনেক ছোটো আর একটা,
ও, তার মানে এখন দুইজন।
দুইজন
আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে জনসংখ্যা বাড়ছে, তাহলে দুইজন।
বাড়ছে, একজন একজন বাড়ছে।
আচ্ছা, এটা কি কি ধরনের? খুব সুন্দরী দেখতে।
এইটা ওই যে এক জাতের আগে টোকা বেলা দেখতাম কোচবাড়ি ছোটো মানুষ হইলে চুল উল ফেলাইতে চুল নাম্বা হয়ে থাকতো, অনেক পরে ফেলাইতো, এই ধরনের দেখা যায় চুলমুল একটু ফেউ ফেউ লাল লাল লোকের থাকে,
এই ধরনের।
আলো আলো লোকের।
আচ্ছা যাক, এখন এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। যারা এই রাস্তা দিয়ে চলবেন, সাধারণত যা বুঝতে পারলাম, যারা এই এলাকার মৈশন গ্রামের, তাদেরকে এই ভূত অথবা এই জিন পরীরা কিছু বলে না, আর যারা অপরিচিত তাদেরকেই আক্রমণ করে বা বলে। আসলে আমরাও শুনেছি সেই পাকিস্তান আমল থেকে, ব্রিটিশ আমল থেকে পর্যায়ক্রমে শুনতে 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 আমরা বড় হয়েছি যে এইখানেই নাকি ভূতেরা থাকে। আসলে শুনলেন, তারাও নাকি দেখেছে। তো যাই হোক, এই ভূত পর্যন্তই থাকুক। মানুষের সমাজে ভূত থাকবে, শয়তান থাকবে এবং যৌন জঘন্যতম মানুষ থাকবে, মানুষের বেশি, এটি স্বাভাবিক। আমি রুগী দেখতে এসে রুগীর যে অবস্থা সেটা আমি এই ভিডিওতে ইন করাই নাই, ভিডিওতে ইনক্লুডিং করাই নাই, এই জন্য যে তার আসলে খুবই শ্বাসকষ্ট হচ্ছে, সেজন্য আমি এই ভিডিওতে দুঃখিত, আমি এই ভিডিওতে সেটা যোগ করিনি। আমি অন্যভাবে সেটা স্থির চিত্র দিয়ে একটা পোস্ট দিয়েছি। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসার থাকুন। এই হেমন্তের শীত বিকেলে বাংলাদেশের গ্রামে এখন প্রচণ্ড শীত, শীত বিকেলে আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। প্রতিদিন চিরদিন আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে মৈশন, কাপাসিয়া, গাজীপুর।